যদি আপনি মনে করেন যে মোরিঙ্গা পাউডার হচ্ছে ডায়াবেটিকের মেডিসিন, সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনি এটা কখনোই খাবেন না। কিন্তু আপনি খাবেন তখনই যখন আপনি মনে করবেন এটা হচ্ছে পুষ্টির ডিনামাইট। ইয়েস, আধুনিক পুষ্টিবিজ্ঞান পাশাপাশি বিজ্ঞানীগণ এটাকে সুপার ফুড বলেন, অনেকে পুষ্টির ডিনামাইট বলেন। কারণ কি, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম সহ বিভিন্ন মিনারেলস এখানে পর্যাপ্ত লেভেলের আছে। দুধের থেকে বেশি আছে, পালং শাকের থেকে বেশি আছে, মানে এরকম মানে সাধারণত যে শাকসবজিগুলো আমরা খাই সবগুলার থেকে অনেক বেশি বেশি গুণে আছে এই মোরিঙ্গা পাউডারে। সো এটা আপনি কিভাবে খাবেন? এটা খুব সহজে খাওয়া যায়। এরা দৈনন্দিন সালাতের সাথে, দৈনন্দিন যে আমরা খাবারগুলো খাই সেটার সাথে মিক্স করে খেতে পারবেন। এটি পানিতে গুলিয়ে খেতে পারবেন, এটি দুধের সাথে মিশিয়েও আপনি খেতে পারবেন, আপনার যেভাবে খুশি। ইভেন মোরিঙ্গা চা বলে আর কি, অর্থাৎ হালকা গরম পানিতে মোরিঙ্গা মিশিয়ে আপনি কিন্তু চিনি অথবা মধু মিষ্টি করার জন্য যা কিছু আপনি পছন্দ করেন সেটার সাথে মিশিয়ে আপনি খেতে পারবেন। মানে একভাবে না একভাবে এটা খেলেই হলো। সো পুষ্টির অভাব পূরণ করতে মোরিঙ্গা পাউডারটা একদম সবচেয়ে উপযোগী একটা খাবার, কারণ পৃথিবীতে সুপারফুড কিন্তু খুব লিমিটেড। সো সেই অনেকগুলো সুপারফুডের মধ্যে মোরিঙ্গা পাউডার হচ্ছে একটা। সো সুস্থ থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য আপনি প্রতিদিন এই মোরিঙ্গা পাউডারটি খান, নিজে খান, নিজের পরিবারকে খান। আসসালামু আলাইকুম।